আপনাদের মধ্যে যাদের সকালবেলা ঘুম থেকে উঠলেই মাজা ব্যথা বেড়ে যায়, সামনে ঝুঁকে কাজ করতে কষ্ট হয়, বিশেষ করে মহিলাদের উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, ঘর মোছা, ঝাড় দেওয়ার ক্ষেত্রে দারুণ কষ্ট হয়, যারা অনেক সময় ট্রেনে বাসে দাঁড়িয়ে থাকতে গেলে কষ্ট পান, বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারেন না বা বেশি সময় বসে থাকতে পারেন না, back pain রয়েছে, মাজা ব্যথা রয়েছে, স্পন্ডিলাইটিস হয়ে গেছে, সাইটিকা হয়ে গেছে, এই সমস্যাগুলি আমরা কিন্তু নিজেরাই চিকিৎসা করতে পারি এমন একটি পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব একজন জার্মান ডাক্তার, অর্থোপেডিক সার্জন, উনি আকুপ্রেশারের কিছু আধুনিক পয়েন্ট গবেষণার মাধ্যমে তার চিকিৎসা পদ্ধতির মাধ্যমে বেরিয়ে এসছে, যেটাকে ডাক্তার ভলের পয়েন্ট বলা হয়, ইলেকট্রোথেরাপি পয়েন্ট বলা হয়, আকুপ্রেশার ইলেকট্রোথেরাপি পয়েন্ট। সেই পয়েন্টগুলি নিয়ে আজকে আলোচনা করব। আমাদের হাতে এবং পায়ে কয়েকটি পয়েন্ট রয়েছে, পয়েন্টগুলিকে আমরা যদি অ্যাক্টিভেট করি নিয়মিত, তাহলে কিন্তু আমাদের যে ভার্টিব্রাতে প্রবলেম হয়েছে, আমাদের নার্ভের সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যাগুলি কমতে শুরু করবে। এবং এই পদ্ধতি এত সহজ, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই করতে পারে, এর কোনো সাইড এফেক্ট নেই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল MP health care. আমরা লোয়ার back pain বা সাইটিকা pain নিয়ে এর আগেও একাধিক ভিডিও করেছি এবং আজকে যে ভিডিওটি করব সেটি একটু সম্পূর্ণ আলাদা, কারণ আমাদের চিকিৎসা পদ্ধতি দিন প্রতিদিন এগিয়ে চলেছে, নতুন নতুন গবেষণা চলছে। তা আকুপ্রেশারের নতুন কিছু পয়েন্ট আমরা পেয়েছি, সেই পয়েন্টগুলি আমি রুগীদের মধ্যে ব্যবহার করছি এবং দারুণভাবে তার রেজাল্ট পাচ্ছি। সেই রেজাল্টগুলি এত অবাক করা, যেটা আপনাদের মধ্যে যদি কারোর এই প্রবলেমগুলো থাকে, আপনারা ব্যবহার করলেই সেটা উপকার পাবেন। এবং এই পয়েন্টগুলি কোথায় কোথায় রয়েছে, কিভাবে এর উপকারিতা আমরা পাবো, আকুপ্রেসার করব, সেগুলি সবই আমি আজকে দেখিয়ে দেবো। সেই সাথে আমাদের এই আকুপ্রেসার পয়েন্টগুলির সাথে সাথে আর একটা চিকিৎসা পদ্ধতিও আমরা দেখিয়ে দেবো, যে আকুপ্রেসার পয়েন্টগুলিকে অ্যাক্টিভেট করার পরেও অনেক সময় তার কার্যকারিতা চলতে থাকবে, তার জন্য আমরা সিড থেরাপি ব্যবহার করব। সেই সিড থেরাপিটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আমরা দেখিয়ে দেবো। এক্ষেত্রে আমাদের পায়ের যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে আমাদের যে বৃদ্ধা আঙুলি রয়েছে, বৃদ্ধা আঙুলির পাশের যে আঙুলটা রয়েছে সে আঙুলের একদম নখের গোড়া থেকে শুরু, একদম নখের গোড়া থেকে শুরু করে আঙুলের গোড়া পর্যন্ত আমরা কিন্তু বারবার বারবার ম্যাসেজ করব। সেই ম্যাসেজটা আমাদের 1 থেকে 2 মিনিট পর্যন্ত লাগবে। এবং যাদের মাজা ব্যথা রয়েছে, back pain রয়েছে, তারা কিন্তু চাপ দিলে দেখবেন ব্যথা লাগবে, ব্যথা অনুভব করবেন। কিন্তু এই ব্যথাটা অনুভব করলেও চাপার পরে আপনার কিন্তু ভীষণ ভালো লাগবে। এইভাবে আপনি কিন্তু নিয়মিত ম্যাসেজ করবেন। এবার ঠিক তেমনি আমরা হাতেরও কিন্তু চাপবো।
হাতের ক্ষেত্রে পার্থক্যটা হচ্ছে, পায়ের আঙুলে যেমন আমরা বুড়ো আঙুলের পাশে চাপছিলাম, হাতের ক্ষেত্রে কিন্তু অপোজিট দিকে আমাদের ব্যথাটা লাগবে, পয়েন্টটা অপোজিট দিকে, অর্থাৎ আমাদের যেখানে লিটল ফিঙ্গার যে সাইডে রয়েছে ওই সাইডে কিন্তু হাতের পয়েন্টগুলি রয়েছে। এবং হাতের যে তালু, যে সাদা চামড়া, অপর দিকে হাতের যে চেটোর চামড়া, এটা যে জয়েন্ট হয়েছে যেখানে নখের গোড়া থেকে, এইখান থেকে কিন্তু পরপর আমাদের তিনটে পয়েন্ট রয়েছে। এটা আমাদের কিন্তু বুঝে নিতে হবে, তা নাহলে কিন্তু আমরা সঠিক রেজাল্ট পাবো না। আমরা ছবিতে যেভাবে ঠিক দেখিয়েছি আপনাদের, ঠিক এইভাবে এই যে রেখা দিয়ে আমি দেখিয়ে দিয়েছি, এই জায়গাটা কিন্তু আমাদের ম্যাসেজ করতে হবে। তাহলে কিন্তু আমাদের যে কোনো ব্যথার শুরুতেই আমরা কিন্তু এটা দারুণভাবে রেজাল্ট পাবো। আমরা সকাল বিকাল এভাবে দিনে দুবার তিনবার করে আমরা 1 মিনিট 2 মিনিট করে এটা চাপবো। এটার কোনো রকম সাইড এফেক্ট নেই, প্রচুর উপকারিতা রয়েছে এর। এতক্ষণ আপনাদের যে ম্যাসেজের পয়েন্টগুলি দেখালাম, হাতে পায়ে আমরা ম্যাসেজ করছি, এটা হচ্ছে আপনাদের যদি কোনো ব্যথা সবে শুরু হয়েছে, নতুন, একদম নতুন কোনো ব্যথা শুরু হয়েছে, সেক্ষেত্রে দারুণভাবে কার্যকরী হবে। কিন্তু যদি ব্যথাটা অনেক পুরনো হয়ে গিয়ে থাকে, আপনার ব্যথাটা বছরের পর বছর ভোগাচ্ছে, প্রতি শীত আসলে ব্যথাটা বেড়ে যাচ্ছে, বর্ষা আসলে ব্যথাটা বেড়ে যাচ্ছে, ঠান্ডা লাগলে বেড়ে যাচ্ছে, আপনি অল্প কিছু মাল তুললেই, ওয়েট তুললেই আপনার ব্যথা বেড়ে যাচ্ছে, এক্ষেত্রে কিন্তু আপনাকে নির্দিষ্ট আকুপ্রেশারের যে পয়েন্টগুলি আছে সেই পয়েন্ট ধরে ধরে কিন্তু আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। এখন আমরা এই আকুপ্রেশারের নির্দিষ্ট সমস্যার জন্য নির্দিষ্ট যে পয়েন্টগুলি আছে সেগুলি দেখিয়ে দেবো। এবং সেই আমরা এখন একটু দেখে নেব যে আমাদের আকুপ্রেশারের পায়ের পয়েন্টগুলি কোথায় রয়েছে। বৃদ্ধা আঙুলির পাশের যে আঙুলটি, সেই আঙুলের ঠিক নখের গোড়ায়, একদম নখটা যেখানে একদম শুরু, দেখুন আমি কালো একটা পয়েন্ট করে দিয়েছি পেন দিয়ে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এইখানটা যেখানে আমরা প্রেশার দিচ্ছি, এখানে কিন্তু আপনাকে প্রথমেই 1 মিনিট এরকম প্রেশার দিতে হবে। আপনি বারবার প্রেশার দিতে পারেন। এই পয়েন্টটিকে JD1 বলা হয় আমাদের আকুপ্রেশার ট্রিটমেন্টের কথায়। এই পয়েন্টটিকে আমরা 1 মিনিট এভাবে ম্যাসেজ করব। তাহলে কি হবে যে আমাদের যে নার্ভের যে কম্প্রেশন এসেছে, নার্ভের যে ব্যথা শুরু হয়েছে সেটা কিন্তু কমতে শুরু করবে। আপনি যেদিন থেকে এটা শুরু করবেন সেদিন থেকেই কিন্তু রেজাল্ট আসতে শুরু করবে। এখানে আমরা বারবার চেপে চেপে ম্যাসেজ করতে পারি, একভাবে চেপে রাখতে পারি, বা আপনি চেপে রেখে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়েও কিন্তু ম্যাসেজ করতে পারেন। মোদ্দা কথা, যে কোনোভাবে আমাদের 1 থেকে 2 মিনিট আমাদের ম্যাসেজ করতে হবে। এরপরে আমাদের আঙুলটা যদি ভাঁজ করি, মাঝের যে গিটটা রয়েছে ঠিক ওই গিটের কর্নারে, সেখানে কিন্তু আমাদের আরও একটি পয়েন্ট রয়েছে যেটাকে JD2 2 বলা হয়। হ্যাঁ, এই পয়েন্টটিও আমরা ম্যাসেজ করব। আমরা যারা আকুপ্রেসার ট্রিটমেন্ট করি সেক্ষেত্রে আমরা পয়েন্টগুলিকে আমাদের জানার খুবই প্রয়োজন, কিন্তু সাধারণ মানুষ আপনারা যারা করছেন পয়েন্টের নাম আপনার মুখস্থ না থাকলেও চলবে, কিন্তু আপনারা পয়েন্টগুলি নির্দিষ্ট অবশ্যই জানতে হবে। ঠিক তেমনি আমরা হাতের পয়েন্টগুলি এবার দেখে নেব। হাতের পয়েন্টের ক্ষেত্রে আমাদের হাতের কেনে আঙুল বা লিটিল ফিঙ্গার যে সাইডে আছে ওই সাইডের নখের কর্নারে একদম প্রথমেই কিন্তু একটা পয়েন্ট রয়েছে, পায়ের মতোই সেম হাতেও রয়েছে। এখানটাও আমরা 1 থেকে 2 মিনিট কিন্তু ম্যাসেজ করব। এটা যখনই আপনার ম্যাসেজ করতে শুরু করবেন, আপনার যদি নার্ভের কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু ব্যথা বাড়তে শুরু করবে এবং এই ব্যথাটা আপনার ব্যথা লাগলেও চাপার পরে কিন্তু আপনার খুব আরাম বোধ হবে, অর্থাৎ আপনার রোগটা কমতে শুরু করেছে সেটা কিন্তু আপনি প্রথম দিন থেকেই অনুভব করতে শুরু করবেন। এবং এটা আমরা কয়েকদিন যখনই করব তখনই কিন্তু বেশ অনেকটাই কমবে। এইভাবে মাঝের যে গিট রয়েছে সেখানে একটা পয়েন্ট রয়েছে এবং ওপরে যেখানে আমাদের আর একটা গিট রয়েছে, অর্থাৎ একটা আঙুলের মাঝখানে দুটো গিট রয়েছে, দুটো গিটের কর্নারে কিন্তু দুটো পয়েন্ট রয়েছে, টোটাল তিনটে পয়েন্ট, নখের কর্নারে একটা, মাঝের ভাঁজে একটা, ওপরের ভাঁজে একটা, যেটা আমি পেনের কালি দিয়ে আপনাদের বোঝার সুবিধার জন্য এঁকে দিয়েছি। এই পয়েন্টগুলিকে কিন্তু আপনাদের সকাল বিকাল সন্ধ্যা দিনে দুবার তিনবার করে চাপতে হবে। এবং আমাদের যে মাঝের আঙুল রয়েছে, অর্থাৎ প্রথম বুড়ো আঙুলের পাশের আঙুলটা করলাম, তারপরে যে আঙুলটা রয়েছে সেটা যে প্রথম জয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু পরপর তিনটি পয়েন্ট আকুপ্রেশারের রয়েছে, যে পয়েন্ট তিনটি একদম গায়ে গায়ে আছে। আমরা একবার যদি এখানটা প্রেশার দিই তাহলেই তিনটে অ্যাক্টিভেট হয়ে যায় একটু নাড়াচাড়া করে। এই তিনটে পয়েন্টেরও কিন্তু আলাদা আলাদা নামও রয়েছে। আমাদের শরীরে যত আকুপ্রেসার পয়েন্ট আছে, প্রচুর পয়েন্ট আছে বিভিন্ন রোগের জন্য, প্রত্যেকটা পয়েন্টের আলাদা আলাদা নামও আছে, যাতে করে আমরা বুঝতে পারি যে কোন রোগের কোন পয়েন্টটাকে চাপতে হবে। আমরা যখন রুগীদের দেখে প্রেসক্রিপশন করে আমরা উল্লেখ করে দিই যে কত নম্বর পয়েন্ট আপনাকে চাপতে হবে, এবং আমাদের বইগুলোতেও সেইভাবে উল্লেখ থাকে। এখানে আমরা যে তিনটে পয়েন্ট, আমরা তিনটে পয়েন্টেই কিন্তু ম্যাসেজ করব। তাহলে কি হবে, আমাদের শিরদাঁড়ার স্পাইনের যে কোনো সমস্যা আছে, নার্ভের সমস্যা আছে, সাইটিকা পেন আছে, সব ক্ষেত্রে।
এই পয়েন্টগুলির পাশাপাশি আমাদের প্রত্যেকের হাতেই শরীরে বিভিন্ন জয়েন্ট পেনের জন্য একটা পয়েন্ট রয়েছে। সেই পয়েন্টটি হচ্ছে আমাদের যে দুটো হাত, হাতের যে বৃদ্ধা আঙুলি এবং তার পাশের আঙুল, দুটো আঙুলকে যদি আমরা একসাথে লাগিয়ে দিই তাহলে কর্নারে LY12 বলে একটা পয়েন্ট রয়েছে। এই পয়েন্টটা কিন্তু শরীরের যে কোনো জয়েন্ট pain, সেটা ঘাড়ে ব্যথা হতে পারে, মাজা ব্যথা হতে পারে, হাঁটু ব্যথা হতে পারে, স্পাইনের যে কোনো প্রবলেম হতে পারে, যে কোনো ব্যথার ক্ষেত্রে কিন্তু এই পয়েন্টটাকে আমাদের অ্যাক্টিভেট করতে হবে, তাহলে কিন্তু আমরা দারুণভাবে রেজাল্ট পাবো। এই পয়েন্টগুলি আপনি অ্যাক্টিভেট সবসময় করবেন। খাওয়া দাওয়ার আপনি পেট ভরে যে কোনো ভাত বা রুটি খেয়েছেন তার 1.5 ঘন্টা পরে অথবা খাওয়ার আগে কোনো আকুপ্রেসার পয়েন্ট কিন্তু খেয়ে উঠে আপনি অ্যাক্টিভেট করবেন না, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে, মানে গ্যাস অম্বল হবে। পাশাপাশি আপনি যেটা করবেন, এই আকুপ্রেসার পয়েন্টগুলো অ্যাক্টিভেট করার পরে আরও বেশি রেজাল্ট পাওয়ার জন্য আপনি একটা স্যালুটেপ সংগ্রহ করবেন। হ্যাঁ, ছোট আকারের কিনবেন। আমি যেহেতু অনেক লোককে ট্রিটমেন্ট করি, আমি বড় আকারের কিনেছি। ছোট 2 টাকা 5 টাকা দামের স্যালুটেপ পাওয়া যায়, সেই স্যালুটেপ আপনি একটা নেবেন এবং আপনার যে আকুপ্রেসার পয়েন্টটিকে অ্যাক্টিভেট করেছেন সেই পয়েন্টের ওপরে আপনি সিড থেরাপি ব্যবহার করবেন। আপনার বাড়িতে রান্নাঘরে যে মেথি দানা রয়েছে, আমি এখানে মেথি দানা ব্যবহার করেছি, আস্ত মুগ ডাল সেটাকেও ব্যবহার করা যায়। স্যালুটেপের ওপর লাগাবেন, আপনার যতগুলো পয়েন্টে লাগাতে হবে স্যালুটেপের ওপরে অতগুলো পয়েন্টে এরকম দানা লাগিয়ে নেবেন এবং অ্যাক্টিভেট করার পর, আকুপ্রেসার করার পর ওই পয়েন্টে আপনি কিন্তু, আমি যেমন মেথি দানাটা লাগিয়েছি, আপনি অন্য দানাও লাগাতে পারেন। এবার স্যালুটেপ দিয়ে লাগিয়ে রাখবেন এবং এটা 6 থেকে 8 ঘন্টা কিন্তু লাগিয়ে রাখতে হবে। সেটা দিনেও হতে পারে, রাতেও হতে পারে। আমি সাধারণত আমার কাছে যে সমস্ত রোগীরা থাকে আমি বলি রাতে শোয়ার আগে লাগান এবং সকালে খুলে ফেলুন। এবং প্রত্যেক দিন কিন্তু আপনাকে নতুন নতুন দানা বা সিড ব্যবহার করতে হবে। আজকে যেটা ব্যবহার করেছেন কালকে
আজকের এই ভিডিওতে আকুপ্রেসারের যে পয়েন্টগুলি আপনারা দেখলেন, এইগুলির ট্রিটমেন্টের সাথে সাথে আমাদের সমস্যাগুলি সমাধানের জন্য কী ধরনের খাবার খেতে হবে, কী ধরনের লাইফস্টাইল দরকার, কিভাবে আমরা বসবো, কিভাবে ঘুমাবো, এর উপর আমরা MP HEALTH CARE একাধিক ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওগুলি দেখার জন্য উপকারও পেতে চান বা আপনার সমস্যা নেই, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এই ধরনের সমস্যা আছে, ভিডিওটি তাদের শেয়ার করুন, তাদের উপকার হবে। এবং আপনি এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাদের উৎসাহ বর্ধিত করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে নমস্কার।